নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচা কলার খোসা বাটা বা ভর্তা। এখানে কাঁচা কলার সঙ্গে আমি দুটো আলুর খোসাও নিয়েছি, আমি ভালো মতো ধুয়ে নিয়েছি যাতে কোনো বালি টালি না থাকে। এইভাবে করে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আলুর খোসা আর কাঁচা কলার খোসাটাকে আমি সিটি মেরে নেব একটা। আর এখানে একটা মশলা ততক্ষণে তৈরি করে নেব। আলু, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু আধা বাটার করার মতো, আধা থেতো করার মতো করে করে নিয়েছি। বেশি ব্লেন্ড করিনি, অল্প অল্প করে করে নিয়েছি। এখানে সেদ্ধ হয়ে গেছে আলু আর কাঁচা কলা খোসা। আমি এখানে ওই মিক্সিতেই দিয়ে দিলাম আলুর খোসা আর কাঁচা কলার খোসা। একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি ভালো মতো। এটা ভালো মতো করতে হবে আবার, এটা ভালো মতো না হলে আবার খোসাটা বাটাটা খেতে, ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। তোমরা এইভাবে করে কাঁচা কলার খোসা বাটা বা ভর্তা করে খেয়েছো কি না আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে একবার এরকমভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজটা আর সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি বাটা করা। দিয়ে একটু ভালো মতো ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অল্প সময় ধরে ভালো মতোই ভাজতে হবে। এটা ভাজলে তাহলে রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। আর আমি এখানে দুটো মরিচই দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে মরিচ একটু বেশি দিতেই পারো। এখানে আমি কাঁচা কলার বাটাটা মানে খোসা বাটা দিয়ে দিয়েছি, সঙ্গে আলুর খোসাও আছে। আর সঙ্গে একটু মিক্সারের বাটিটা ধুয়ে একটু পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। সঙ্গে ভাজার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো চিনি। একটু চিনিটা দিলে খেতে অনেক দারুণ লাগে। তোমরা যদি চাও লঙ্কার গুঁড়ো বেশি দিতে বা ঝাল বেশি দিতে তাহলে দিতেই পারো। আমি ঝালটা একটু কমই খাই তাই কমই দিয়েছি। এখানে দেখো হয়েই গেছে, হয়ে যায়নি অবশ্যই। এখানে বা একদম জলটা শুকিয়ে নিয়ে ভালো মতো ভাজা করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে কাঁচা কলার খোসা বাটা বা ভর্তা। এখানে আমি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নিয়েছি। সঙ্গে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, অনেক দারুণ লাগে এইভাবে করে খেয়ে দেখবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you. কাঁচা কলার আর আলুর খোসা ভর্তা বা বাটা তৈরি, তোমরা এভাবে করে বানিয়ে খেয়ে দেখবে।